এই সেমরি, তোর মায় কই?
মা, মা ভিতরে, ভিতরে।
হ্যাঁ, তোর মা ভাড়া দানে গেলি কেমন? ডাক তোর মায়েরে।
মা, মা,
কি হয়েছে?
ওই যে উনি আসতে ভাড়ার জন্য।
ও বাবা, ভাড়া তো মিলাইতে পারি নাই, আর আঙ্কেলে তো বাসায় থাকে না, আর দুই তিন মাস ধরে দিতে পারে না ঘর ভাড়াটা। তোমার আঙ্কেলে যদি টাকাটা মিলাইতে পারে তোমার দিয়ে দেবে হ্যাঁ। আর তোমার আব্বুর লাগে তো কথা কইছি যে এক মাস সময় দিয়েছি, তো এক মাস পর দিম হন বাবা।
এই বাড়ির মালিক কেঠা? এই বাড়ির মালিক আমি। আমার বাপে কি করে না করে তো শোনার সময় নেই কি আমার? আমার অক্ষণ টাকা লাগবে, আমার ঘর ভাড়া না দিলাম এখান থেকে তুলে যাবো না।
বাবা তোমার বাবাই তো মুরব্বী মানুষ, সেই তো হ্যার লাগেই কথা কইছি, তোমার লাগে কিছু কই নেই।
দেখেন মুরব্বী, আমার বাপে কি কইছে কইছে শোনার সময় নেই, বুঝছেন? আমার অক্ষণ বাসা ভাড়া লাগবে। কয় মাসে বাসা ভাড়া হিসাব আছে? হ্যাঁ, চালু করে বাসা ভাড়া দেন, আনলে ঘর খালি করেন আমার।
দেখো বাবা কই যাবো আমরা এই মুহূর্তে, তোমার আব্বার লাগে কথা কইছি।
বারবার তো একই পেঁচাল মারতেছেন, আপনি কই যাবেন নাকি আমি কইয়া দেবো নাকি? হ্যাঁ, আমার বাড়িতে যখন ভাড়া লইছিলেন তখন কি কইয়া উঠছিলেন যে আপনি কই যাবেন এটা কখন লাগবো? দেখেন মুরব্বী, এত পেঁচাল হওয়ার সময় নেই, আমার অক্ষণ বাসা ভাড়া লাগবে না, বাসা খালি করেন।
দেখো বাবা এই মুহূর্তে কই যাবো আমরা, একটা টাকা আমার হাতে নাই, তোমার আঙ্কেলে টাকা দিলে তোমার সব টাকাগুলো আমি দিয়ে দেব। দেখো বাবা তুমি বসো এই জায়গায়।
শোনেন মুরব্বী, বাসা ভাড়া তো সাত থেকে আট মাসের বাসা ভাড়া বাজাইছেন নাকি? বাসা ভাড়া দেওয়ান লাগবে না, একটা অপশন আছে।
কি বাবা,
মাইয়া তো মাশাআল্লাহ দিলে দুইটা ঘরে আছে, এর থেকে একটা দিয়ে দেন আমারে।
কি বলো তুমি এগুলো?
কোনো বাসা ভাড়া লাগবে না, একদম নিশ্চিন্তে থাকতে পারবেন, জনমভর থাকতে পারবেন। আমার এরকম মাসে মাসে আইসা বাসা ভাড়া চাইতে আমার বিরক্ত লাগতাছে, বুঝছেন?
বাবা এগুলো কোনো কথা?
হ্যাঁ, এইটাই কথা। তা না হইলে এখন বাসা ভাড়া দেবেন, তা না হইলে এখন বাসা ছেড়ে দিবেন।
বাবা তুমি উল্টো পুল্টো কথা কইও না, দেখো আমার হাতে টাকা হইলে আমি তোমারে দিয়ে দেব, তুমি এই জায়গায় বসো।
শোনেন, আপনার এই আধিক্যতার কথা শোনার সময় নেই, নীতি কথা শোনার সময় নেই। আপনার অপশন হলো দুইটা, আপনার একটা নিলে একটা দিয়ে দিবেন, তা নাহলে বাসা ভাড়া দিবেন।
দেখো বাবা আমার কাছে তো টাকা নাই, এখন আমি কই দিয়ে টাকা দেবো কও?
বুঝছি আপনার সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, এটাই আমার
এই ছাড়েন,
বাবা বাবা এমন করো
পছন্দ হয়েছে।
ছাড়েন,
না তুমি, বাবা ছাড়ো তুমি।
শোনেন শোনেন শোনেন, আর মুরব্বী টানাটানি করেন না, বাসা ভাড়া দিবেন সব শোধ হয়ে যাবে।
ছাড়েন।
দেখো বাবা শোনো শোনো, তোমার আর ছাড়ো এরকমের করো না বাবা। দেখো তোমার টাকাটা আমি অল্প দিনে দিয়ে দেবো, মানে এক মাস তো সময় চাইছি তোমার বাবার কাছে।
মুরব্বী দেখেন, আপনি কিন্তু আমার সম্পর্কে ভালো করে জানেন যে আমি কতটা খারাপ, ঠিক আছে? বুঝছেন? আমি যা একবার চাই ওইটা আমি হাসিল করে নিই, ঠিক আছে? ভালোই ভালোই আপনি দিবেন, নাহলে আমি তুলে লইয়া যাবো।
দেখো বাবা তুমি এরকমের করো না, তুমি বসো এই জায়গায় বাবা।
বুঝছি তুই মহিলা ভালো কথা শুনবি না।
দেখো বাবা এরকম আর করো না।
স্যার
আরে কি করতেছিস জানে?
ছাড়ো বাবা, শোনো আমি কি বলি তোমারে, ওরে নিও না তুমি, তুমি ওরে নিয়ে যাও বাবা, তুমি ওরে রাইখা দাও, ওরে নিয়ে যাও তুমি।
হ্যাঁ বুঝি নাই।
মা তুমি এটা কি বলতেছো?
চুপ থাক।
এই মহিলা, মায়া তো দুটাই তোর, তাহলে এটা নিলে সমস্যা কি? এটা লইয়া যাবো, কাহিনী তো বুঝে গেল না কিছু।
বাবা, এইটা আমার আপন মাইয়া, এইটা আমার সৎ মাইয়া।
এটা তোর আপন মাইয়া, এটা তোর সৎ মাইয়া।
হ বাবা।
ভাই রে ভাই, তুই তো জিনিস একখান। হ্যাঁ তুই সৎ মাইয়া আপন মাইয়া অনেক ব্যবধান করছস। সমস্যা নাই, তুই যেটা দেস এটাও তো জিনিস, এটাও জিনিস, ঠিক আছে? একটু হইলে চলবে, সমস্যা নাই।
এই যা,
আরে মা তুমি কি বলতেছো?
চুপ থাক,
দেখো মা তুমি এতটা নিষ্ঠুর
আরে
আমার বাড়াটা বাইসে
হইও না।
সুন্দরী, আসো
যাইবে, যা তুই যা যা।
দেখেন ভাইয়া আমি আপনার পায়ে ধরি, ভাইয়া আমার হাত ছাড়েন, ভাইয়া ভাইয়া প্লিজ আমার হাত ছাড়েন।
চলো।
ভালো হইছে, ঘর ভাড়াটা বাইসে যাইবে এনে আমাকে।
মা এটা তুমি ঠিক করছো, আপুরে যে বেটার লগে দিয়ে দিছো।
চুপ থাক, ঘর ভাড়াটা দেওয়া বাইসে যাইবে এনে, আর দেওয়া লাগবে না।
এমনি এ বেটার চরিত্র খারাপ, অনেক মায়ার লাগে এমন করতে আছে শুনছি আমি। তুমি এটা ঠিক করো নাই।
চুপ থাক, ও আমার সৎ মাইয়া। আরে দিলে কি হইছে, তোর যদি লই যেতে ভালো হইতে আর পরিবর্তে কথা কইস না, যা রুমে যা।
শত হইলো আমার বোন, বাপ তো আমাদের একজনই না।
চুপ থাক, ছোট ছোটের মতো থাক, এত কথা কইস না, বেশি কথা কয় মাইয়া রে,
মা তুমি কামটা ঠিক করলা না।
ময় ময় কথা কবি না।
কি মাই যে কি কইতাছো?
আরে তুমি তুমি আই পড়ছো?
আরে হ, যে কাজের জন্য গেছিলাম কাজটা হইলো না, এলে আয় পড়ছি।
ও আইসো, ভালোই হইছে। জানো ঘর ভাড়া আমার কতটি মাসের বাজ্যা রইছে, দিতে পারি না।
হ্যাঁ টাকা পয়সা নিয়েছি তো দিয়ে দেবো। নেহারা দেখতেছি না, নেহা কই?
নেহা বাইরে ঘুরতে গেছে।
আম্মু তুমি মিশা হইতাছো কি লিগা? আম্মু তুমি জানো কি হইছে?
কি মা,
বাড়িওয়ালার ছেলে আছে না, উনি আসছে রুম ভাড়ার জন্য, যে আমাদের আট মাসের রুম ভাড়া বাজে, ওই কারণে একটু ঝামেলা করতেছিল। আম্মু আপুর সাথে বাড়িওয়ালার ছেলেকে ওই বেডরুমে পাঠিয়ে দিছে।
শয়তানের বাচ্চা, তোরা আমি দেখতেছি আমার মায়াকে বাঁচাই লই, তোর খবর আছে, খারাপ তোর খবর আছে।
দেখেন আমি আপনার দুটো পায়ে ধরি, আপনি আমার এত বড় সর্বনাশ করেন না প্লিজ।
এই চেমজি একদম চুপ থাক। তোর মায়ের তো দিছে এই জায়গায়, তোর মায়ের তো কোনো দরদ নাই, ঠিক আছে? শোন, আট মাসের বাসা বাড়া পাচ্ছে, আজকে সব উসুল করবো, একদম চুপ থাক,
দেখেন আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি এত বড়
একদম চুপ।
এই শয়তানের বাচ্চা দিয়া
সর্বনাশ। বাবা বাবা তুমি আসছো?
আরে মুরব্বী ছাড়েন, কিসে
কি শুরু করছিস?
দেখতেছেন না কি শুরু করছি?
এটা কি? আমার কথা বস, আমার কথা বস, শয়তানের বাচ্চা আমার কথা বস।
আরে
তোর সাহস কত বড়, তুই আমার বাসার ভিতরে আইসা তুই আমার মেয়ে বেডরুমে, কিরে
আরে বড় বড় গলা করতেছেন, বাসা ভাড়া পাইছেন আট মাসে দিতে দেওয়া লাগবে রেডি।
তোর বাসা ভাড়া আজকে খাওয়াই দেবো, বাসা ভাড়া খাওয়াই দেবো, বাসা ভাড়া। এই ছোট লোকের বাচ্চা,
মুরব্বী আপনি কিন্তু বেশি করতেছেন কিন্তু কইলাম।
বেশি করতেছি তুই, বেশি তো দেওয়া হচ্ছে না, মাত্র শুরু করতেছে। তোর সাহস কত বড়, তুই ভাড়া পাস ভাড়া নিবি, আমার মেয়ের দিকে তোর নজর কেন? হ্যাঁ, তোর চোখ খুঁজে তোর চোখ খুঁজে খুঁজে না তোর পরে
আরে মুরব্বী আমি আপনার মেয়ের কি আনছি? আপনার আপনার বউ আপনার মেয়ের আবার তুলে দিতে।
এনে বল, এনে বল, চুপ কর। এদিকে এই জায়গায়। এই তোর সাহস কত বড়, তোর সাহস কত বড়, তুই আমার মেয়ের বেডরুমে দিছিস কেন? তুই আইতি, তুই আইতি তাহলে মনে বুঝাইতাম যে আমি বাইরে আছি, তুই আইছস, তোর জ্বালা যন্ত্রণা বেশি বাইরে গেছে গা, জ্বালা তোর মিটাইতি। তোর সাহস কত বড়, তুই আমার মেয়ের দিছস, কারণ কি তোর? কথা বলছ না কেন?
মুরব্বী দেখেন ফালাফালি করতেছেন অনেক, বুঝছেন? আট নয় মাসের বাসা ভাড়া পাচ্ছে, দিতে পারছেন বাসা ভাড়া, আবার বড় বড় কথা কইতেছেন। শোনেন, আমি আপনার মাইয়ের বেডে লয়ে নাই, আপনার বউ আছে না, আপনার বউই পাঠাইছে, বুঝছেন? আপনার এটা নাকি সৎ মাইয়া, এই সৎ মাইয়া কয়ে পাঠাইছে আমার লাগে, আবার বড় বড় কথা বলছেন।
তোর ভাড়া কত? ভাড়া দিতে পারি না,
হ্যাঁ
এইটা তোর ভাড়া লো, চুপচাপ বয়ে থাক। আরে এই, এই কাজটা কি করে পারলি, এই কাজটা কি করে পারলি? এ তুই না মা, এই তুই না মা, যা মা না নরম হয়, মায়াশীল হয়, দয়াশীল হয়। কিরে আজকে তো সৎ মেয়ে বলে সৎ মেয়েরে দিয়ে দিলি, আর আপন মেয়েরে কাছে রাখছস, আসল তলে রাখছস, এই তুই মার পরিচয়? হ্যাঁ, কথা বলছ না কেন? হ্যাঁ, কথা বলছ না কেন? শয়তানের বাচ্চা, কথা ক, কথা ক, শয়তানের বাচ্চা, কথা ক। এই কাজটা কেন করছস তুই? আমার বুঝ হয়ে গেছে, আমার বুঝ হয়ে গেছে, তোর নিয়ে আমি সংসার করবো না। এই তুই মা হইয়া, হ্যাঁ দুইটা মেয়ে তুই দুজনকে কিভাবে দেখোস? কথা বলছ না কেন? হ্যাঁ, আমার বুঝ হয়ে গেছে গা। এই আমার মেয়ের বেডে পাঠাইছিস না? এই এটা লয়ে যা, তোর ভাড়া দিয়ে দিছিস, এটা লয়ে দি যা, এটা তোর বোনাস দিয়ে দিছি, যা।
কি কইতেছেন আপনি? আমার বোনাস কোনো দরকার নেই, আপনার বউ নিয়ে আমি কি করুম?
কি করবি? মাইয়ের দিকে নজর দিছিস শয়তানের বাচ্চা, নজর দিছিস দিকে?
আরে ভাই বারবার আমার কি লেগে মারতে?
হ্যাঁ,
আমি কি ইচ্ছা করে আনছি? আপনার আপনার বাসা ভাড়া দিতে পারেন, আমার বড় বড় কথা বলতেছে। শোনেন আমি বলে দিচ্ছি, আপনার কালকে দিল্লির মধ্যে বাসা ভাড়া দিতে পারেন আমার।
তোর জুতা দিবি না, যা যা।
আব্বু তুমি জানো না আম্মু আছে না পুরো বাড়ির কাজ আপুরে দিয়ে করাইতো।
কি রে, আমার মেয়ে বাসা চাকর? কথা বলছ না কেন?
দেখো আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
কি ভুলে গেছে আমার কাছে? পালা বাট খানা নাই যে তোর মাফ করুম। ওঠ বাইরে, তোর তালাক দিব। ওঠ, যা নাও চৌরাস্তা যাবি, ভিক্ষা করবি, তখন বুঝবি জীবন কাকে বলে।
কই যেমন
যা বাইর, চোখের সামনে সর, বাইর শয়তানের বাচ্চা, বাইর।
কই যাও?
আব্বু, তুমি মারে বের করে দিও না। মা আসলে বুঝতে পারে নাই, না বুঝে ভুল করছে। আর মা আমারে সৎ মেয়ে ভাবলে কি হইব, কিন্তু আমি মারে কখনোই সৎ মা ভাবি নাই। দেখো আব্বু, তোমার দুইটা হাতে ধরি, আমি আমার এক মা ছোটবেলায় হারাইছি, আমি আমার এই মারে হারাইতে চাই না। আব্বু, তুমি মারে বের করে দিও না।
দেখ শয়তানের বাচ্চা, দেখ দেখ মানুষ কাকে বলে, দেখ যে মেরে বেটে পাঠাইছিস না, তার চোখের পানি দেখ, সেই তোর জন্য কান্দতাছে। আর তুই সৎ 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 শুধু সৎ বেটে পাঠা দিছিস। কথা বলছ না কেন?
দেখো আমি বুঝতে পারিনি, তুমি আমার মাফ করে দাও। দেখো আমি বুঝতে পারিনি, তুমি আমার মাফ করে দাও।
শোন, শুধু তুই না, এ তোদের মতো আছে না কিছু মা আছে, সৎ ছেলে সৎ মেয়েদেরকে দেখতেই পারে না। আমার এটা আমার সন্তান, এটা মনে করতেই পারে না।
দেখ মা, আমি ভুল করে লাইছি, আমি বুঝতে পারিনি, তুমি আমার মাফ করে দিস মা।
মা, তুমি আমার কাছে মাপ চেও না। আসলে তুমি যে তোমার ভুল বুঝতে পারছো, এতে আমি অনেক খুশি হয়েছি। আর আমি তোমার অনেক আগেই মাফ করে দিছি, আমি কিছু মনে করি নাই। যা করছো তুমি তো না বুঝেই করছো। বাবা, তুমিও মারে মাফ করে দাও।
চোখের সামনে সর, যা। আমরা একটু পানি দেই।
দিতেছি।